আমি ডিভোর্সি, এই কথাটা আমার জীবনের সাথে একদমই জড়িয়ে গেছে। আপনারা কিছু মানুষ আছেন আমাকে প্রচণ্ড ভালোবাসেন, সবসময় সাপোর্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং মোটামুটি অনেক ভালোভাবেই জানেন যে আর কিছু পাবলিক আছে যে আমাকে একদমই পছন্দ করে না। আমাকে পছন্দ না করার কারণটা আমি অবশ্য জানি না, আর আমি জানতেও চাই না। আমি মানুষ, আমার দোষ গুণ দুইটাই থাকবে। কোথাও লেখা নাই যে একটা মানুষের যে গুণে ভরপুর থাকতে হবে। ইদানিং আমি কিছু করি আর না করি, মানুষের কিছু থাকে না যে একটু চুলকানি থাকে, একটু গালি দেয়, একটু কষ্ট দেয়। আজাইরা এসে কমেন্ট করবে যে এই জন্যই তোর ডিভোর্স হয়েছে, এই জন্যই দুই বিয়ে হয়েছে, তুই সংসার করতে পারিস না, অন্য ছেলেকে নিয়ে ঘুরে বেড়াস। বিশ্বাস করেন, আপনাদের কথা শুনে হাসবো না কান্না করব কিছুই বুঝতে পারি না। অনেকবার বলেছি যে আমি যে ফেসবুকে ভিডিওগুলো শেয়ার করি, সেই ভিডিওগুলোর সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নাই। বিভিন্ন প্রান্ত থেকে আমাকে গল্প লিখে পাঠায় এবং আমাকে খুব রিকোয়েস্ট করে যেন আমি তাদের গল্পগুলা দিয়ে ভিডিও বানাই, এবং যে গল্প পাঠায় সে রিকোয়েস্ট করে যে আমার পরিচয়টা গোপন রাখবেন। কেউ যদি বলতো যে তার পরিচয়টা শেয়ার করার জন্য, তাহলে আমি শেয়ার করে দিতাম। আমার বিভিন্ন ভিডিওর নিচে আমি কমেন্ট করি যে গল্পটা আমার না, অন্য কারো জীবনের গল্প শেয়ার করলাম। তারপরও কিছু মানুষ এতটা অবুঝ হন কি করে আমি চিন্তা করতে পারি না। এই যে আপনারা যারা মানুষকে কষ্ট দিয়ে কথা বলেন, ডিভোর্সি বলেন, গালাগালি করেন, সংসার করতে পারি না, প্রথমত আমি পার্সোনাল লাইফ নিয়ে কিন্তু ফেসবুকে কারোর সাথে শেয়ার করিনি। আদৌ বিয়ে হয়েছে কি না বা বিয়ে হয় নাই, সংসার করি কি না, ডিভোর্সি কি না, আমি এইসব কারোর সাথে শেয়ার করিনি। একটা মানুষের সাথে প্রেম থাকলেই কিন্তু বিয়ে হয়ে যায় না। কারোর সাথে যদি ডিভোর্স হয়েই থাকে বা আমার সংসার, আমার স্বামীর সাথে যদি ডিভোর্স হয়েই থাকে, এটা কোনো দোষের কিছু না। আমি অবাক হয়ে যাই, একটা মেয়ে হয়ে মেয়েকে কষ্ট দেয়, খোঁটা দেয়। বোন, তোদের কি ভয় লাগে না? তুইও তো মেয়ে মানুষ, গ্যারান্টি দিতে পারবি যে তোর ডিভোর্স হবে না, তোর কখনো সংসার ভাঙবে না বা তোকে কেউ ছেড়ে যাবে না? কোনো মন ভাঙ্গা বা সংসার ভাঙ্গা মানুষকে এসব কথা বলতে আমাদের অনেক ভয় লাগে। হয়তো বা আমি কাউকে ছোট করে বা কষ্ট দিয়ে কথা বললে নিজে বড় সাজলাম, কিন্তু আমার কথায় কষ্ট পেয়ে যদি সেই মানুষটা একটা দীর্ঘশ্বাস ফেলে, আমার জীবনের সাথেও যদি সেম কাহিনীটা ঘটে, এই জিনিসগুলা আমি অনেক বেশি ভয় পাই। আর যেসব ছেলেরা এই কথাগুলা বলেন যে আমি তো ছেলে মানুষ, আপনারা হয়তো ভাবেন আমরা একটা মেয়েকে ডিভোর্স দিয়ে দিব, আমাদেরকে কেউ ডিভোর্সি ছেলে বলবে না। আরে ভাই, আপনারা একটাবার মেয়েদের কথা চিন্তা করে দেখবেন। যাই হোক, আমি কিন্তু আমার আপুদের কষ্টের গল্পগুলাই ভিডিওতে তুলে ধরি। আপনারা যেভাবে কমেন্ট করেন, মনে হয় যে এই ঘটনাগুলো আমার সাথেই ঘটে, কিন্তু একটাবার চিন্তা করে দেখবেন, ভিডিওটা পুরো দেখবেন, না দেখে আজে বাজে মন্তব্য করে কখনো কমেন্ট করবেন না। আগে বুঝবেন, তারপর একটা মেয়েকে সম্মান করে কমেন্ট করবেন। আর আপনারা যে একটা ডিভোর্সি মেয়েকে বলেন যে এই জন্যই তোর ডিভোর্স হয়েছে, তোদেরই দোষ, আসলে সত্যি আপনারা সব পারেন, সব দিকে আপনারা পারেন। সাধে কি মেয়েরা বলে, ডিভোর্সিরা যে বলে যে আমাদের কোনো জায়গা নেই, আমাদেরকে কোনো কেউ মন থেকে ভালোবাসে না, আমরা সবারই বোঝা একটা কথা আছে না, কয়লা ধুলে ময়লা যায় না। কিছু মানুষকে আপনি যতই বলেন, যতই বোঝান, কোনো লাভ হবে না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করবেন।